খুব বেটার কোয়ালিটি, পুরোটা পুরো দেখেন।
পেয়ে যাচ্ছ। এটা কিন্তু অনেক হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. So viewers, আজকে রয়েছি সায়না এন্টারপ্রাইজে। এখান থেকে তোমাদের সুন্দর সুন্দর কিছু কিসের এগুলো ভাইয়া?
এগুলো two piece, one piece, readymade three piece, সব ধরনের প্রোডাক্ট। আজকে কিছু থ্রি পিসও দেখাই দেবো, থ্রি পিসও দেখাই দেবো।
ওকে, সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। ফার্স্ট অফ অল শুরু করছি এই ড্রেসটি দিয়ে।
এটা দিয়ে শুরু করবো।
ভাই জি ভাইয়া দেখান,
এটা হচ্ছে পুরো অল ওভার চিকেন কারি।
পুরাটা জুড়েই কিন্তু চিকেন কারি কাজ রয়েছে। চিকেন কারি প্লাস যেভাবে নিচে কিন্তু লেজ ওয়ার্ক করা রয়েছে, উপরে কিন্তু সুন্দর করে ভাবে এমব্রয়ডারি কাজ রয়েছে, সাথে থাকছে সিমিলার প্যান্ট।
এটা হচ্ছে সালোয়ার।
প্রাইস কত?
এটা এটার প্রাইসটা থাকবে আপু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কালারটা দেখা যাবে
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। একটা কালার রয়েছে, একটা রয়েছে। প্রাইস কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
আর আপু আজকের ভিডিওতে কিন্তু অনেকগুলো প্রাইস দেখাবো, অবশ্যই আপনারা হ্যাঁ কালেকশন রয়েছে, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন আর প্রাইসটা মনে রাখবেন।
হুম, অনেকগুলো কালেকশনও রয়েছে।
আমি কত দেখাই, সর্বপ্রথমে এই যে একটা ভাইরাল একটা প্রোডাক্ট, এই দেখেন,
ওকে, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ পুরোটা আমাদের এমব্রয়ডারি এখানে কাজ করা থাকবে, নিচের
পুরাটা জুড়ে সিকোয়েন্সের কাজ রয়েছে এবং এমব্রয়ডারি কাজ রয়েছে এবং নিচেও কিন্তু সুন্দর করে ভাবে প্যানেল করা রয়েছে।
এমব্রয়ডারি।
ব্যাক সাইডেও সেম সেম ভাবে এই যে ডিসপ্লে রয়েছে, এই যেভাবে।
আর এটা ব্যাক সাইড একটু আপনার ডিসপ্লেতে দেখেন, এই দেখেন খুব সুন্দর। হ্যাঁ, আর এটা অরিজিনাল হচ্ছে চায়না লিনের কাপড়ের মধ্যে, খুব বেটার কোয়ালিটি হবে। সালোয়ারটা হবে কিন্তু গারারা, খুব সুন্দর একটা গারারা পেয়ে যাচ্ছেন।
ওকে, নিচে কিন্তু একদম একটা সিমিলার গারারা পেয়ে যাচ্ছ। গারারাতেও কিন্তু এভাবে ওয়ার্ক করা রয়েছে, সাথে তোমরা হুম
এটার কিন্তু ব্লু কালারটা সবচেয়ে বেশি সুন্দর। এই যে, আর এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি। অনেকে আপু ভাবতে পারে যে এই ব্লু কালারটা সাদার সাথে নষ্ট হয়ে যাবে, কিন্তু এটা গ্যারান্টি, যদি মিশে আমরা রিটার্ন করে দেবো।
মিশে যাবে কিনা। হ্যাঁ ওকে, এটার ওড়না কিন্তু অনেক বড় সাইজের মধ্যে রয়েছে।
এটার মধ্যে দুইটা কালার হবে।
এই যে এটার মধ্যে কালার রয়েছে, একটা রয়েছে মিষ্টি কালার।
জি আপু, একটা মিষ্টি কালার।
প্রাইস কত?
এটা প্রাইসটা থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বডি কত ছিল?
বডি ছিল বিয়াল্লিশ।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকে।
এখানে সুন্দর করে পুরাটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি কাজ রয়েছে এবং এভাবে প্যানেল সিস্টেম করা রয়েছে, নিচে লেজ ওয়ার্ক করা রয়েছে। ব্যাক সাইডটা দেখিয়ে দেন ভাইয়া।
হাতাটা
ব্যাক সাইড এভাবে প্লেন থাকছে, সাথে তোমরা সিমিলার প্যান্ট পেয়ে যাচ্ছ গারারা টাইপের।
প্লেন থাকছে, গারারা
প্যান্টের সাথে নিচে কিন্তু এভাবে সুন্দর করে লেজ ওয়ার্ক করা রয়েছে এবং সাথে তোমরা একটা ওড়না পেয়ে যাচ্ছ,
গারারা থাকছে। থ্রি পিস, থ্রি পিস পাচ্ছেন মাত্র আপনারা ছয়শো পঞ্চাশ টাকায়। বডিটা হবে বিয়াল্লিশ।
একদম তাও রেডি Three piece.
হ্যাঁ একেবারে রেডি। এই দেখেন ওড়নাগুলো কত বড়,
ওয়াও, ওড়নাটাও কিন্তু এবার সুন্দর করে প্রিন্ট করা রয়েছে এবং নামাজি ওড়না থাকছে।
কত বড়। এটার আপু কালার থাকছে দুইটা, একটা এই যে জলপাই কালার থাকছে, এটা কিন্তু আরো সুন্দর, ওড়নাটা কিন্তু আরো জোস।
এটার মধ্যে কালার রয়েছে, একটা কালার রয়েছে অলিভ কালারের মধ্যে রয়েছে। প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
জি, এটার প্রাইসটা সেম ছয়শো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এবং বডি ছিল বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
এই একটা দেখাচ্ছি অরেঞ্জ কালারের মধ্যে।
এটা কিন্তু আরো জোস, পুরোটা এমব্রয়ডারি কাজ করা।
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। উপরে কিন্তু সুন্দর করে রিয়েল মিরর দিয়ে কাজ করা রয়েছে পুরো।
এই যে এটা কিন্তু হবে আপনার গারারাটা,
ওকে, সাথে তোমরা সিমিলার কালারেরই ওড়না পেয়ে যাচ্ছ।
ওড়না পেয়ে যাচ্ছে, বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছে।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
ভাই জুতা খুলে লাগবে কত? এই যে
এই যে ওড়নাটা, ওড়নাটা জুড়ে প্রিন্ট করা রয়েছে। প্রাইস কত ভাইয়া?
প্রাইসটা সেম ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস ছিল মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় তোমরা রেডি ড্রেস পেয়ে যাচ্ছ।
আচ্ছা, এই যে একটা, এটা
প্রত্যেকটা ড্রেসই কিন্তু তোমরা অফারে পেয়ে যাচ্ছ। এগুলোর প্রাইস কিন্তু আগে আরো বেশি ছিল।
এটা কিন্তু খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
একটা রয়েছে, পুরাটা জুড়েই কিন্তু বেশ সুন্দর করে স্টোন দিয়ে কাজ করা রয়েছে।
হ্যাঁ, খুব ভাইরাল একটা প্রোডাক্ট। এটা কিন্তু আমাদের কাছে থ্রি পিস পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। গারারা সালোয়ার দিয়ে, গারারা দিয়ে, হ্যাঁ বিয়াল্লিশ আছে।
প্রাইস মাত্র পাঁচশো টাকা। বডি আছে বিয়াল্লিশ, লংও আছে বিয়াল্লিশ পর্যন্ত।
আর ওড়নাটা মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইস। কালার হবে তিনটা,
ওকে, এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলেও কিন্তু তোমরা হোলসেলে পেয়ে যাচ্ছ।
হোলসেল প্রাইস পাবেন।
আর মূলত ভাইয়াদের হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারা ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
আর প্রাইসটা অবশ্যই খেয়াল করবেন। এটা হচ্ছে গারারা সালোয়ারটা থাকবে, ওড়নাটা। এটার আরেকটা লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে গ্রিন কালারটা।
প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
এই দেখ,
প্রাইস থাকছে মাত্র
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। আমরা একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
আমি আবারও বলছি, প্রাইসটা কিন্তু আপনারা খেয়াল করে রাখবেন, এক একটা এক এক রকমের তো। এই দেখেন,
আর ভাইদের কিন্তু এগুলো হোলসেল প্রাইস, তোমরা যারা খুচরা নিবে, হ্যাঁ তোমরা যারা খুচরা নিবে তাদের কিন্তু একশো টাকা অ্যাড করতে হবে।
একটু আমার দোকানটাও দেখা দিতে পারেন।
আর ভাইয়াদের শপে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে, মানে ইন্ডিয়ান বলো পাকিস্তানি বলো সব ধরনের প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ বলো।
তোমরা সব ভিজিট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
এটা সালোয়ারটা,
এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, সাথে তোমরা সিমিলার ওড়না পেয়ে যাচ্ছ। ওয়াও, এই ওড়নাটা কিন্তু অসাধারণ সুন্দর।
এটা প্রাইসটা আপু অবিশ্বাস্যকর হলো সত্য, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকায় তোমরা একদম রেডি ড্রেস পেয়ে যাচ্ছ, তাও থ্রি পিস।
এটা আরেকটা, এটাও কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা, এটাও চারশো পঞ্চাশ টাকা।
একটা রয়েছে পার্পল কালারের মধ্যে, এটার কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমরা একটা ডিজাইন দেখিয়ে দেবো।
এই দেখেন, এটাও চারশো পঞ্চাশ টাকা।
একটা রয়েছে, ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস।
রেডিমেড, সব রেডিমেড পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সাথে তোমরা সিমিলার প্যান্ট পেয়ে যাচ্ছ। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর বডি সাইজ ছিল বিয়াল্লিশ, প্রত্যেকটারই বডি সাইজ কিন্তু বিয়াল্লিশ থাকছে।
বিয়াল্লিশ। আচ্ছা, এটা দেখেন, কিছু চিকেন কারি দেখাবো, একেবারে ইন্ডিয়ান,
একটা রয়েছে,
পুরো অল ওভার। একটু জুম করে দেখেন আপু, পুরোটা চিকেন কাজ করা, চিকেন কাজ করা।
হুম, পুরাটা জুড়েই কিন্তু চিকেন কারির কাজ রয়েছে এবং তোমাদের সিকোয়েন্সের কাজ রয়েছে পুরাটা।
গলাটা শেরওয়ানি প্যাটার্নের হবে, হাতা এটা। আর এটা সালোয়ারটা হবে আফগানি সালোয়ার।
ওকে,
প্রাইসটা থাকবে মাত্র পাঁচশো টাকা।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। এটার মধ্যে ইয়া কত বডি?
বিয়াল্লিশ।
বডি থাকছে বিয়াল্লিশ। এটা আর একটা কালার।
এই একটা ডিজাইন খুবই চমৎকার, খুবই চমৎকার এক কথায়। এই দেখেন, এটা কাপড় আপনার কটনের মধ্যে চিকেনের কাজ করা, পুরো অল ওভার কাজ করা, প্লাস ডিজিটাল প্রিন্ট।
আর কাপড় কিসের মধ্যে ভাইয়া? ওকে, এত সুন্দর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে,
এটা দেখেন, এটা তো আরো সুন্দর। একটু চিকেনটা দেখেন, প্লাস আপনার হ্যাঁ
ওয়াও, ব্যাক সাইডটা দেখালে হয়তো বা বুঝতে পারবে চিকেন কারি কাজটাও এখানে তো ইনার করা রয়েছে।
ইনার করা রয়েছে।
এই
এটা কিন্তু আপনি সিকোয়েন্সের কাজ করা প্লাস চিকেন কারি কাজ করা, আবার ইনার, আবার গলাতে অল ওভার কাজ, শেরওয়ানি প্যাটার্নের গলা, এটা হাতা।
হাতা এভাবে সুন্দর করে প্যানেল করা রয়েছে।
আর সালোয়ারটা হচ্ছে আফগানি সালোয়ার, টু পিস, মাত্র পাঁচশো টাকা।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা, বডি থাকছে বিয়াল্লিশ। একটা রয়েছে, প্রত্যেকটা কালারই কিন্তু ওয়াও। আরেকটা দেখিয়ে দিচ্ছি, আমরা একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো কিসের মধ্যে থাকছে ভাইয়া?
এই দেখেন,
কাপড় কিসের মধ্যে ভাইয়া?
এই দেখেন, এটা এটা হচ্ছে আপনার আহ সিল্ক, সিল্ক টাইপের একটা কাপড়, খুবই চমৎকার স্টিচ কাপড় হবে, অসাধারণ গাউন,
ওকে, এই প্রিন্টটা জাস্ট অসাধারণ প্রত্যেক, আর উপরে কিন্তু বেশ সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে। বডি কত?
পাঁচশো টাকা মাত্র, বডি বিয়াল্লিশ।
বডি থাকছে বিয়াল্লিশ, প্রাইস ছিল মাত্র পাঁচশো টাকা।
এই দেখেন, এটা একটা প্রোডাক্ট দেখাই, খুবই চমৎকার আর খুব সফট একটা কাপড় হবে। এখানে ওপেন করা যাবে গলাটা, হাতাটা, সবগুলো বিয়াল্লিশ বডি হবে।
বাটন কিন্তু ওপেন করা যাবে।
এটা সালোয়ার মাত্র পাঁচশো।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। এর মধ্যে কালার রয়েছে, একটা কালার রয়েছে, উপরে কিন্তু সুন্দর করে বাটন ওয়ার্ক করা রয়েছে।
একটা কালার, একটা কালার রয়েছে,
একটা কালার রয়েছে, একটা রয়েছে ব্লু এর মধ্যে।
মাত্র পাঁচশো টাকা।
প্রাইস ছিল মাত্র পাঁচশো টাকা, বডি ছিল বিয়াল্লিশ। আমরা একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
লাস্ট ওয়ান দেখাবো, পুরো অল ওভার কিন্তু হাতের কাজ করা, কাশ্মীরি কাজ করা।
ওয়াও, এটা কিন্তু সুন্দর করে ভাবে সুন্দর করে জোর কাশ্মীরি কাজ করা রয়েছে।
এটা
ব্যাক সাইডটা দেখিয়ে দেবেন ভাইয়া।
ব্যাক সাইডটা প্লেন হবে, আর এটা হচ্ছে হাতাটা কাজ হবে।
ওকে, বডি থাকছে বিয়াল্লিশ, হুম লংও বিয়াল্লিশ পর্যন্তই থাকছে।
বডি হচ্ছে বিয়াল্লিশ, প্রাইসটা থাকবে মাত্র পাঁচশো টাকা।
আর একটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, একটা রয়েছে,
হুম, এটা কালার, এগুলো দেখেন যাবে
অনেকগুলো কালার রয়েছে। একটা রয়েছে, একটা রয়েছে।
মাত্র পাঁচশো টাকা wholesale price.
তো এই ছিল last one Colour, price ছিল মাত্র পাঁচশো টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম শাহানা এন্টারপ্রাইজে। তোমরা যারা শপে এসে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
এগুলো দেখানো যাবে না ভিডিওর তো, কোনটা পছন্দ।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।